তুমি সাফ সাফ কও, তুমি আমাদের বাচ্চারে তোমার পরিচয় দিবা কিনা?
পারবো না, কখনো পারবে না।
তুমি দয়া করো বাবু, আমার এই সন্তানটা নিয়ে আমার অনেক দূর যাইতে হইব। আমার আব্বারে ছাড়া, আমার আম্মারে ছাড়া আমি অনেক দূর যাইতে পারবো না। আমার
দিন দিন বাংলা নাটকের চাহিদা বেড়েই যাচ্ছে, সেই সাথে বাড়ছে নাটকে অভিনয় করা অভিনেতা অভিনেত্রীদের বাস্তব জীবনী জানার আগ্রহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি হচ্ছে বর্তমান সময়ের ইউটিউব ট্রেন্ডিংয়ে থাকা নাটক কিশোরি মা নাটকের অভিনেত্রী এথ্যেনা অধিকারীর বাস্তব জীবনী সম্পর্কে। সেই সাথে জানতে চলেছি তার বর্তমান মাসিক ইনকাম, বাড়ি গাড়ি, লাইফস্টাইল সহ বর্তমানে তিনি কত কোটি টাকার মালিক এন্ড গাইস তিনি বিবাহিত নাকি সিঙ্গেল রয়েছেন। এছাড়াও তার মিডিয়া শুরুর গল্প, ডেট অফ বার্থ সহ সকল ক্ষুদ্র ক্ষুদ্র অজানা তথ্যই তুলে ধরা হবে আজকের ভিডিওর মাধ্যমে। সো গাইস, আর বেশি দেরি না করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকেন। গাইস, ভিডিওর ফার্স্টেই এথ্যেনা অধিকারীর পার্সোনাল ইনফরমেশন অর্থাৎ তার ব্যক্তিগত তথ্য জেনে আসি। এথ্যেনা অধিকারীর আসল নাম এথ্যেনা অধিকারী, তবে তার ডাকনাম এথ্যেনা। মিডিয়াতে তিনি এথ্যেনা অধিকারী নামেই বেশ পরিচিত। তিনি উনিশশো আটানব্বই সালের আঠাশে অক্টোবর বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। যেহেতু দুই হাজার পঁচিশ সাল অতি নিকটে, তাই দুই হাজার পঁচিশ অনুযায়ী তার বর্তমান বয়স চলছে ছাব্বিশ বছরেরও বেশি। তার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ওজন প্রায় আটান্ন কেজির মতো। পেশায় তিনি একজন অ্যাক্টর। এথ্যেনা অধিকারীর জাতীয়তা বাংলাদেশি এবং তিনি হিন্দু ধর্মের অনুসারী। এথ্যেনা অধিকারী শিক্ষা জীবন, তিনি ঢাকা কমার্স কলেজ থেকে এসএসসি পাশ করেছেন এবং এরপরে তিনি ফ্যাশন ডিজাইন ও টেকনোলজি বিষয়ে বিএসসি অনার্স কমপ্লিট করেছেন international institute of fashion technology বিশ্ববিদ্যালয় থেকে। গাইস, এবারে জানবো এথ্যেনা অধিকারীর মিডিয়া শুরুর গল্প নিয়ে। এথ্যেনা অধিকারী মূলত দুই হাজার বিশ সালের শুরুর দিকে মিডিয়া যাত্রা শুরু করে। তিনি দুই হাজার উনিশ সালে পড়াশোনার জন্য গিয়েছিলেন চীনে এবং চীনে যাওয়ার আগে তিনি তার ক্লাসের এক বন্ধুর কথা শুনে গিয়েছিলেন শুটিংয়ে, কিন্তু এটা ছিল সম্পূর্ণ শখের বসে। সেই সময় ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট হিসাবে কিছু বিজ্ঞাপনেও কাজ করেন এথ্যেনা। শুরুর দিকে র্যাম্পে হাঁটা, মডেলিং, ফটোশুটের জন্য অনেকের কাছেই ডাক পেয়েছেন এথ্যেনা। সেই সব কিছুই তিনি শখে করলেও এখন তিনি অভিনয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। পরিবার থেকে তিনি তার মায়ের উৎসাহের জায়গা পেয়েছেন সবসময়। তিনি এটাও জানান যে অভিনয়ে তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই। তবে দুই হাজার একুশ সালে যখন তিনি সিরিয়াসলি অভিনয় শুরু করেন তখন তিনি আফরান নিশো, অপূর্ব, মেহজাবিন চৌধুরী এবং তাসনিয়া ফারিন এদের কাছ থেকে অভিনয় শিখেছেন। কোনো এক ইন্টারভিউতে তার পছন্দের অভিনেত্রীর কথা জিজ্ঞেস করা হলে তিনি বলেন যে মেহজাবিন চৌধুরী ও নুসরাত ইমরোজ তিশা হচ্ছেন তার পছন্দের অভিনেত্রী। তো এই অভিনেত্রী একাধিক নাটক ও ওয়েব সিরিজে অভিনয় করে দর্শকের কাছে হয়েছেন বারবার প্রশংসিত। তো আমার দেখা এই অভিনেত্রীর কয়েকটি নাটকের নাম হচ্ছে সাহসী মেয়ে, বড় মেয়ে, ছোট মেয়ে, এতিম মেয়ে, সোনার সংসার, চাকরিটা খুব দরকার, kishori maa one, kishori maa two. তো যাই হোক গাইস, আশা করছি এই নাটকগুলোর মধ্যে যে কোনো একটি নাটক আপনার দেখা হয়েছে।
গাইস, এবার আসি এথেনার মাসিক ইনকাম নিয়ে। তিনি প্রত্যেকটি ধারাবাহিক নাটকের জন্য পাঁচ থেকে সাত হাজার এবং প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য পনেরো হাজার টাকার মতো নিয়ে থাকে। জানা গেছে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় বাইশ লক্ষ টাকার মতো। ফ্যান ফলোয়ারের দিক দিয়ে তার ফেসবুক পেজে আশি হাজার ফলোয়ার এবং টিকটক আইডিতে এবং তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে।
ছয় হাজারের মতো ফলোয়ার, আট হাজারেরও বেশি।
জানা গেছে এখন পর্যন্ত এথ্যেনা অধিকারী পিওর সিঙ্গেল রয়েছেন। তো যাই হোক গাইস, এই ছিল মূলত এথ্যেনা অধিকারীর বাস্তব জীবনী তথ্য নিয়ে আজকের মতো এই ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ গাইস, ভিডিওটি স্কিপ করার আগে আরেকটি কথা, পরবর্তীতে কোন সেলিব্রিটিকে নিয়ে lifestyle video মেক করব অবশ্যই কমেন্ট করে যাবেন। এরকম lifestyle ভিডিওগুলো ফেসবুক থেকে দেখে উপভোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক দিয়ে ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন।